কৃষক দলের নেতৃত্বে একটা সময় ছিল যে কৃষক দল কি করবে সেটা বোঝাই যেত না, কৃষক দলের কাজটা কি। এখন কিন্তু বোঝা যাচ্ছে যে কৃষক দলের কাজ সবচেয়ে বেশি, কারণ তাদেরকে কৃষকদের সামনে যেতে হবে। এই ইউনিয়ন পর্যায়ে এরকম কৃষক সমাবেশ কবে হয়েছে আমার ঠিক মনে নেই, সত্যি কথা। হ্যাঁ, কোনোদিন হয়েছে কিনা আমি জানি না। কাজে আমাদের নেতা নির্দেশনা আজকে যে মূল উদ্দেশ্য হয়তো ছিল যে কৃষকদের বক্তব্য শুনে একটা মানে তৈরি করা, নীতিমালা তৈরি করা বা তাদের কি অসুবিধা সেটি তৈরি করা। হ্যাঁ, যাই হোক, সে সময় আছে আমাদের সভাপতি সাহেব বলছেন, আমরা উল্টা কৃষকদের বক্তব্য না শুনে আমরা উল্টা বক্তব্য শুনে দিচ্ছি, এই অবস্থা। আমি 31 দফা নিয়ে আমাদের একটা সেমিনার হয়েছিল গাজীপুর জেলায়, সেখানে আমাদের নেতা জননেতা তারেক রহমান সাহেব বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। তো সেই সময় কৃষি বিষয়ে একটা প্রশ্ন করেছিলেন, কে করেছিলেন আমার এখন মনে নাই। কৃষি পণ্য সংরক্ষণ, বিপণন এবং ব্যবস্থাপনা সম্পর্কে 27তম দফা। সেই দফার যে সেই প্রশ্নের উত্তর যখন তারেক রহমান দিয়েছেন, তারেক রহমান তো আমাদের মতো কৃষকের সন্তান না, তিনি বাংলাদেশে একমাত্র তারেক রহমান যিনি সাবেক প্রেসিডেন্ট এবং সাবেক প্রধানমন্ত্রীর সন্তান, স্বাধীনতার মহান ঘোষকের সন্তান এবং একজন সাবেক তিনবারের প্রধানমন্ত্রীর সন্তান তিনি। সেই জননেতা, সেই নেতা যখন আপনার কৃষি বিপণন বা কৃষি সংরক্ষণ বা কৃষি বিষয়ে তিনি যখন বক্তব্য রাখলেন, আমি অবাক বিস্ময় মনে তাকিয়ে থাকলাম। আমি প্রায়শই একটু কথা বলি যে তারেক রহমান সাহেব সত্যিকার অর্থে একজন রাষ্ট্রবিজ্ঞানী হয়ে উঠেছেন। সকল বিষয়ে সর্ব বিষয়ে ওনার জ্ঞান আছে এবং জ্ঞান রাখেন এবং কিভাবে এই সংগঠন এবং সংগঠনের নেতাদেরকে পরিচালনা করতে হবে সেটি তার সম্যক ধারণা আছে। আজকে যে কৃষকদের মতামত যদি নেওয়া যায়, সেই থেকে যদি একটা প্রস্তাবনা তৈরি করে তাদের সমস্যার ব্যাপারে যদি তাদের তুলে ধরা যায় মাননীয় নেতার কাছে, তাহলে তিনি আরো বেশি অবগত হবেন যে কৃষকদের সমস্যাটা কি, সমস্যা সম্পর্কে। সারা জীবন যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন নির্বাচনী প্রচারণা করেছেন, তখন সবসময় দেখেছি তিনি বলেছেন যে কৃষকদের যে ঋণ ছিল এটা তিনি মাফ করে দেবেন। প্রথম বলেছেন নির্বাচনী প্রচারণায়, এবং বাস্তবে তিনি প্রধানমন্ত্রী হয়ে কিন্তু কৃষকদের যে কৃষি ঋণ যেটা ছিল সবসময় সারা জীবন মাফ করে দিয়েছেন, সারের দাম কমিয়েছেন, কৃষি কিভাবে কৃষকদের উন্নয়ন করা যায়, কৃষকদেরকে সহজ শর্তে ঋণ দিয়ে কিভাবে তাদেরকে এই কৃষি কাজে তারা এগিয়ে যেতে পারে, এই কাজগুলি করেছে। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ভূমিকা ছিল আরো যুগান্তকারী। আজকে দেখেন আপনারা যে পানি ব্যবস্থাপনার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে খাল খনন কর্মসূচি দিয়েছিলেন, তিনি যেভাবে খাদ্য উৎপাদন দ্বিগুণ, ওনার প্রথম তিনি সরকারের দায়িত্ব নিয়ে তিনি একটি কথা বলতেন যে খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে, এটা সব সময় সকল জনসভায় তিনি বলতেন এবং বাস্তবিক কিন্তু আমাদের দেশের খাদ্য উৎপাদন কিন্তু দ্বিগুণ হয়েছিল, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। এবং বাংলাদেশ থেকে কিন্তু মানে চাল, ধান এগুলি রপ্তানি হয়েছে সেই সময়, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সময়। এবং তিনি খাল খনন কর্মসূচি দিয়েছিলেন শুধু কৃষির উন্নয়নের জন্য। আজকে দেখেন যে আপনার যদি নদীগুলি দেখেন, প্রতিটা নদী আজকে দূষিত হয়ে গেছে। আমরা কৃষক থেকে কবে যে নিজের অজান্তে আমরা শ্রমিক হয়ে গেলাম, মানে এটা নিজের মানে কি অবস্থায় যে আমরা গেলাম। কৃষি জমি ধ্বংস করে আমাদের দেশের আইনে কোথাও নেই যে আপনি কৃষি জমি ধ্বংস করে আপনি শিল্প প্রতিষ্ঠান করবেন। অথচ এই কৃষি নির্ভর দেশ, কৃষির উপর নির্ভরশীল একটি জাতি, কৃষির উপর নির্ভরশীল একটি আমরা যারা মানুষ, সেটাকে আমরা কৃষি জমি ধ্বংস করে আমরা পরিকল্পনা নেই। আমরা এই শিল্প প্রতিষ্ঠান দেখাই আজকে আমরা কিভাবে আজকে কৃষি জমি ধ্বংস করি, অথচ পরিকল্পিতভাবে যে জমিগুলিতে ধান যেগুলিতে হতো না, যেগুলিতে ধান কম হতো, যেখানে কৃষি জমি ছিল না বা চাষবাস হতো না, সেই জমিগুলিতে কিন্তু আপনার এই শিল্প প্রতিষ্ঠানগুলি, সেই জমিতে কিন্তু শিল্প প্রতিষ্ঠানগুলি সুপরিকল্পিতভাবে করা যেত, কিন্তু আমরা করলাম উল্টা। আজকে এই শিল্প প্রতিষ্ঠানের বর্জ্য, সেই বর্জ্যের কারণে আজকে কৃষি আরো বেশি ধ্বংস হয়েছে। আমাদের নিজেদের, আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত। মানে আমাদের কৃষি মানে ধান খেতের মাঝখানে শিল্প প্রতিষ্ঠান করছে, সব বর্জ্য আমাদের ধান খেতে পড়বে, আমরা সেই ধান সেক্ষেত্রে ধান করে বা ধান করার পর আমরা কাটতে পারি না, একদম নষ্ট করে দিচ্ছে। যাই হোক, এই হলো পরিস্থিতি আর কি। কাজে আমাদেরকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। এবং সেই 31 দফার সেই সেমিনারে কিন্তু এই আমাদের মাননীয় নেতা কিন্তু বলেছেন যে এই যে কৃষি শিল্পায়ন থেকে পরিবেশ বান্ধব শিল্পায়ন, কৃষি রক্ষা করে শিল্পায়ন, কৃষি সম্পদ রক্ষা করে শিল্পায়ন করতে হবে। আজকে আমাদেরকে বুঝতে হবে, মানে আমাদেরকে কিন্তু উপলব্ধি করতে হবে। আরেকটি জিনিস দেখেন, এগুলি হওয়ার পিছনে একটা কারণ হলো দেশের স্বৈর শাসক ছিল, দুর্নীতিবাজ শাসক ছিল, লটেরা শাসক ছিল, ফেসিবাদের শাসক ছিল। তাদের লোটপাটের কারণে কিন্তু আজকে এই দেশের অবস্থা। তাদের লোভ লালসা লোটপাটের কারণে কিন্তু আজকে এই যে মানে পরিবেশ, তারা পরিবেশের কথা চিন্তা করে নাই, তারা চিন্তা করেছে কিভাবে তাদের পকেট ভরবে, তারা কিভাবে টাকা কামাই করবে, তারা কিভাবে জনগণের সম্পদ মানে লুটপাট করবে, এইসব করে কিভাবে বিদেশে পাচার করবে, এইগুলোই ছিল তাদের মানে মূল টার্গেট। মানে বাংলাদেশের উন্নয়ন হবে, জনগণ কিভাবে রক্ষা পাবে, জনগণ কিভাবে বাঁচবে, এই চিন্তা তাদের মাথায় একদম টোটালি ছিল না, একদম বিন্দু মাত্র ছিল না। বিন্দু মাত্র যদি আপনার তাদের মাথায় যদি জনগণের চিন্তা থাকতো, কৃষকের চিন্তা থাকতো, দেশের মানুষের চিন্তা থাকতো, শিক্ষার চিন্তা থাকতো, তাহলে কিন্তু আজকে দেশে তারা এত লুটপাট করতো না। আজকে আপনারা দেখেছেন যে দেবপ্রিয় ভট্টাচার্যের রিপোর্টে যে 28 লক্ষ কোটি টাকা তারা দেশ থেকে পাচার করেছে। 28 লক্ষ কোটি টাকা তারা দেশ থেকে পাচার করেছে, যে টাকাটা আমাদের প্রায় 7 বছরের বাজেটের সমান। 100 টাকা 50 সেতু বানাইতে পারে। এই যে চিন্তা করেন, যেটা ওই যে আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে উনি হলেন ইয়ার, মানে দেখেন মানুষের মানে সুখে থাকলে ভূতে গেলে কেমনে। এই যে শেখ রেহানার মেয়ে, ওর নাম কি? টিউলিপ, টিউলিপ সিদ্দিকী। শেখ রেহানার মেয়ে, সে যুক্তরাজ্যের সিটিজেন, যুক্তরাজ্যে পড়াশোনা করছে, যুক্তরাজ্যে বড় হয়েছে, তার বাপ ওইখানকার সিটিজেন ছিল, তো তার সবাই সেখানে বড় হয়েছে, সেখানে সে রাজনীতি করে, লেবার পার্টি, সে পার্টির মেম্বার হয়েছিল, লেবার পার্টির ক্ষমতায় সেখানে তাকে সিটি মিনিস্টার করা হয়েছে। অথচ এই মহিলা তার কি দরকার ছিল বাংলাদেশে টাকা? এই গাজীপুরের মধ্যে তার 4টা রিসোর্ট আছে, 4টা। হ্যাঁ, তার মধ্যে একটা রিসোর্টের নাম টিউলিপ টেরিটরি, মানুষ এটা বুঝতে পারবে না যে কোন টিউলিপ, টিউলিপ টেরিটরি। 4টা রিসোর্ট আপনার এই মানে তার মা বা তাদের পরিবারের শেখ রেহানার এই মানুষের কৃষি জমি দখল করে তারা রিসোর্ট বানাইছে। এখানে এসে হয়তো যায় 1 ঘন্টা সময়, 2 ঘন্টা সময় কাটানোর জন্য শত শত বিঘা জমি দখল করে তারা এইভাবে রিসোর্ট বানায় তারা ধ্বংস করছে। অথচ এই যে আজকে দেখেন তার দুর্নীতির জন্য যে আপনার যেটা বলতেছিলাম রূপগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র থেকে সে $5 বিলিয়ন সেটা পাচার করে দিছে। এটা কিন্তু আজকে তদন্ত হচ্ছে, শুধু এটা বাংলাদেশের দুদক ধরে নাই, এটা কিন্তু আজকে যুক্তরাজ্যের যে ক্রাইম যেটা এজেন্সি ওদের ওই দেশের যুক্তরাজ্যের, তারা এসে কিন্তু বাংলাদেশে এদের সাথে বৈঠক করে গেছে, বাংলাদেশের দুদকের সাথে গোয়েন্দা সংস্থার বৈঠক করে গেছে। তার কিন্তু এটা প্রমাণিত হবে এবং তার কিন্তু জেল হবে, অনেক দীর্ঘ সময় তাকে জেলে থাকতে হবে। আজকে তার এগুলি করার দরকার ছিল না, দরকার ছিল না। এই হলো অবস্থা। আজকে দেশকে অত্যন্ত পরিকল্পিতভাবে তারা ধ্বংস করে দিয়েছে। লুটপাটের কারণে কিন্তু আজকে এই কৃষি নির্ভর বাংলাদেশ আজকে একটি মানে যে অবস্থায় গিয়েছে, সেটা কিন্তু তাদের লুটপাট এবং তাদের অর্থ লোভের কারণে, তাদের মানে দেশের প্রতি, মানুষের প্রতি কোনো দেশপ্রেম বা মানুষের প্রতি কমিটমেন্ট না থাকার কারণে আজকে এই ঘটনাটি ঘটেছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকে একটি ইউনিয়নে এত বড় সমাবেশ হবে আমি ভাবতে পারিনি। অনেক অনেক বড় সমাবেশ হয়েছে। আমি ধন্যবাদ জানাই যে আপনারা এই জুটিকে ধন্যবাদ জানাই।
এই সুন্দর সমাবেশের আপনারা নেতৃত্ব দিয়েছেন, আপনারা এগিয়ে যান। আমার মনে হয় যে কৃষক দলের আগে যে ধারণা ছিল সেই ধারণা সম্পূর্ণ পাল্টে যাবে এবং কৃষক দলকে সবচেয়ে বেশি লোডের উপর থাকতে হবে আমার যেটা মনে হচ্ছে আর কি। কারণ কৃষকদের কাছে যাইতে হলে গ্রাম পর্যায়ে যাইতে হবে। কাজে আপনাদের জন্য সামনে কঠিন সময় এবং আমি মনে করি যে সেটি কঠিন সময় হলেও সেটা ভালো সময়, আপনাদের সুনাম বৃদ্ধি পাবে। এই কারণে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে যারা মিছিল নিয়ে এসেছেন, সুন্দর সুন্দর মিছিল নিয়ে, বিশাল বিশাল মিছিল নিয়ে যারা সমাবেশে অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং সবাইকে আমি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই। ঐক্যবদ্ধ থেকে এই দেশকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমরা একত্রে কাজ করব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ মরহুম দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান জিন্দাবাদ। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি লিখিত।